নীল সাগর নীল
সোনালী সময়ের দর্শকপ্রিয় চিত্রনায়িকা সোনিয়া, তিনি চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছেন অনেক আগেই। পর্দা জীবন থেকে নিজেকে গুটিয়ে মন দিয়েছেন ব্যক্তি জীবনে। সিলেটের এক লন্ডন প্রবাসীকে বিয়ে করে লন্ডনে থিতু হয়েছেন তিনি। শোবিজ দুনিয়া বিদায় জানিয়ে নিজেকে একেবারেই আড়াল করে রেখেছেন এই অভিনেত্রী।
ভালোবাসো নাই বা বাসো তোমায় ভালোবেসেছি।
এখন আর অভিনয় ফেরার আগ্রহ নেই তার। অথচ একসময় সালমান শাহ, রিয়াজ, বাপ্পারাজ সহ জনপ্রিয় সব নায়কদের সঙ্গে অভিনয় করে দর্শকপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন সোনিয়া। পঞ্চাশটির অধিক সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি অভিনয় করেছেন নাটকেও।
বলে কি না স্বামী স্ত্রী মিলেমিশে রাঁধে, মিলেমিশে খায়।
উনিশশো একানব্বই সালে মাস্তান রাজা সিনেমার মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রিতে অভিষেক ঘটে সোনিয়ার। পরের বছর বাপ্পারাজের বিপরীতে প্রেম শক্তি সিনেমায় প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করে। ছবিটি বক্স অফিসে হিট হয়। সুপারস্টার জসিমের বুকের ধন, কালিয়া, রাজাবাবু, বাংলার নায়ক, ভাই কেন আসামি সহ আরও অনেক সিনেমায় বোনের চরিত্রে অভিনয় করেছেন। সেগুলো সর্বমহলে প্রশংসিত ও ব্যবসা সফল ছবি। তিনি অকালপ্রয়াত চিত্রনায়ক সালমান শাহের স্বপ্নের ঠিকানা সিনেমায় অভিনয় করেন। তিনি পঞ্চাশটিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন।
সম্ভব নয়। কেন সম্ভব নয় সুমন?
কারণ কারণ আমি আরেকজনকে ভালোবাসি।
বর্তমানে সুদূর লন্ডনে অবস্থান করছেন সোনিয়া। সেখানে স্বামী সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছেন একসময়ের এই জনপ্রিয় অভিনেত্রী। একটা সময় সালমান শাহ, শাবনূর, বাপ্পারাজ সহ অনেক অভিনয় শিল্পীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তবে এখন আর কারো সঙ্গে তেমন যোগাযোগ নেই। অভিনয় ফেরার ইচ্ছা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আর কখনো অভিনয় ফিরতে চান না তিনি। এই নায়িকাকে শেষবার অভিনয় করতে দেখা গেছে দেবাশিস বিশ্বাস পরিচালিত শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমায়। এই সিনেমার পরই তিনি বিয়ের পিঁড়িতে বসেন। ব্যবসায়ী স্বামীর সঙ্গে পাড়ি দেন লন্ডনে। তারপর থেকেই লন্ডনে স্থায়ীভাবে বসবাস করছেন এই নায়িকা।
আমার কখনো ইচ্ছে হয় না। আমি কখনো আর যাবো না, ব্যাক করবো না সে চিন্তা করেই ছেড়েছি। আমার ইচ্ছা হয় না আবার যাবার।